নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন ভিডিওটা ছাড়বো সবচেয়ে প্রথম আমার ভিডিওটা তোমরা পাবে, যদি বেল নোটিফিকেশান অন করা থাকে। বন্ধুরা, ভিডিওটা কেটে দেখবে না, কেটে দেখলে কিছু বুঝতে পারবে না। আর আমি অরিজিনাল ভিডিও করি। বন্ধুরা, ভিডিওটা মন দিয়ে দেখো, ভিডিওটা দেখলে তোমাদের বুঝতে পারবে এই কয়েনের কি দাম যাচ্ছে, সেই বিষয়ে আলোচনা করব। আজকে তোমাদের Lal Bahadur Shastri copper nickel coin plus হচ্ছে স্টিল অ্যান্ড স্টিল কয়েনের কি দাম যাচ্ছে সেই বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আমার হাতে যে কয়েনটা দেখছো এটা হচ্ছে কপার নিকেল ধাতু কয়েন। এই কয়েনের কি দাম যাচ্ছে তোমাদেরকে জানাবো। 2004-এ তৈরি হয়েছিল লাল বাহাদুর শাস্ত্রী 5 রুপিস কয়েন। এই কয়েনের ওয়েট ছিল 9 গ্রাম, কপার নিকেল ধাতু দিয়ে তৈরি হয়েছিল। সাইজ ছিল 20.3 mm, shape circular. বন্ধুরা, মন দিয়ে শুনবে, কপার নিকেল লাল বাহাদুর শাস্ত্রীর কয়েনের শুধু মাত্র কলকাতা মিন্টে তৈরি হয়েছিল। অনলি এই যে কয়েনটা আমার হাতে দেখছো, এই কয়েনটা অনলি হচ্ছে কলকাতা মিন্টেই ঢালাই হয়েছিল, কপার নিকেলের কয়েন। এই কয়েনের হচ্ছে দামটা ফাইন কন্ডিশানে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 15 টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে 20 টাকা, আর ইউএনসি কন্ডিশানে 30 টাকা। আর এই কয়েনের একটা কয়েন পাওয়া যায় মিউল ভ্যারাইটিস কয়েন, ওই কয়েনটা এখন আমার কাছে নেই, যখন আমার হাতে আসবে আর একটা ভিডিওতে জানিয়ে দেবো ওই কয়েনের কী দাম যাচ্ছে। আর প্লাস তোমাদের স্টিলের কয়েনটার ব্যাপারে জানিয়ে দিই। এবার তোমরা লাল বাহাদুর শাস্ত্রীর স্টিল অ্যান্ড স্টিল কয়েনের কী দাম সেই বিষয়ে আলোচনা করব। এই কয়েনের ওয়েট ছিল 6 গ্রাম, আর কপার নিকেলের কয়েন ছিল ওয়েট 9 গ্রাম। আর এই কয়েনের আমার হাতে যে স্টিলের কয়েনের সাইজটা ছিল 23 mm, shape circular. এই কয়েনে হায়দ্রাবাদ মিন্ট আর কলকাতা মিন্টে তৈরি হয়েছিল। এই দুটি মিন্টের কয়েন হচ্ছে কমন কয়েন। বন্ধুরা মন দিয়ে শুনবে, এই কয়েনের স্টিল অ্যান্ড স্টিলের কয়েনের একটা মিউল কয়েন আছে, সেই ভিডিওটাও তোমাদেরকে করে দেখাবো। এখন নর্মাল কয়েনের ভিডিও করলাম বন্ধুরা, আর মিউল কয়েনের ভিডিওতে তোমাদের জানাবো ওটা কিভাবে চিনতে পারবে। আর মনে রাখবে, এই স্টিল অ্যান্ড স্টিল কয়েনটা হায়দ্রাবাদ মিন্ট আর কলকাতা মিন্টেই ঢালাই হয়েছিল। বন্ধুরা আবার নতুন ভিডিওতে দেখা হবে। ভিডিওটা বড় হয়ে যাবে, ভিডিওটা বড় করছি না। নমস্কার।